টমেটো সস ছোট বড় সবারই পছন্দ। আর যেহেতু শীতের সময়ে টমেটো সাশ্রয়ী হয় আর এই সময়ে অনেক টমেটো পাওয়া যায়, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন ঘরোয়া উপায়ে স্বাস্থ্যসম্মত সস। সসটিকে কিভাবে এক বছর ধরে সংরক্ষণ করে রাখা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. তার জন্য নিয়েছি লাল টুকটুকে দেড় কেজি টমেটো। বাজারে দুই রকমের টমেটো পাওয়া যায়, একটা হচ্ছে ডোরা কাটার মতো আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই রকম। এই রকম টমেটোগুলো একটু বেশি মিষ্টি হয়, এইরকম টমেটো নেওয়ার চেষ্টা করবেন। এবার টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে চার ভাগে কেটে নিয়েছি। এবার এইদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি টমেটোগুলোকে। শুকনো মরিচ চারটার মতো দিয়েছি, কয়েক টুকরো দিয়েছি আদা, একটা পেঁয়াজ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন পাঁচ মিনিটেই টমেটো থেকে পানি বের হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে পানি দিতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একদম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কমে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। বাসায় ব্লেন্ডার না থাকলে ডাল ঘুটনিটা দিয়েও ঘুটে নিতে পারেন। টমেটোগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে একটা চালনি দিয়ে ছেঁকে নিব। টমেটোগুলোকে যেভাবে ব্লেন্ড করে নেওয়া হোক না কেন অবশ্যই চেষ্টা করবেন এইভাবে ছেঁকে নিতে, তাহলে টমেটোর পিউরিটা একদম মসৃণ হবে। এগুলো সেঁকা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কতগুলো অবশিষ্ট বের হয়েছে, এগুলোকে আমি ফেলে দেব। দেখুন কত সুন্দর মসৃণ একটা পিউরি বের হয়েছে। এবার আমি কড়াইয়ে টমেটোগুলোকে আমি ঢেলে দিয়েছি। তিন থেকে চার মিনিটের মতো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন হালকা একটু কমে আসবে তখন আমি এখানে দিয়ে দেব এক চা চামচের মতো বিট লবণ। বাসায় বিট লবণটা না থাকলে সাধারণ লবণটা ব্যবহার করতে পারেন। চার থেকে পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর পানিটা কমে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনিটা দেওয়ার পর এখানে পানি বের হবে। আবারও দুই থেকে তিন মিনিট আমি এগুলোকে ভালো করে জাল করে নেব।
চিনিটা দেওয়ার পরে সসের কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করা হয়নি। এই কাপে নিয়েছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি সিরকা বা সাদা ভিনেগার দুই টেবিল চামচের মতো। এটাকে চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোর মধ্যে দিয়ে দেব। এখানে কোনো রকম পানি ব্যবহার করা হয়নি। ভিনেগারটা দেওয়ার কারণ টমেটো সসটাকে এক বছর ধরে সংরক্ষণ করে রাখা যাবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এটা বেশিক্ষণ নাড়াচাড়া করা লাগবে না, অল্প সময়ে এটা ঘন হয়ে আসবে। সসটা তৈরি হয়ে গেছে বোঝার জন্য অল্প একটু সস আমি একটা প্লেটের ওপরে দিয়ে দিচ্ছি। এরকম করে যখন মিলিয়ে দিচ্ছি তখন আলাদা করে কোনো রকম পানি দেখা যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর টমেটো সসের কালারটা এসেছে, কেউ বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি। সসটাকে ঠান্ডা করে নেওয়ার পর কোনো কাচের জারে সংরক্ষণ করতে হবে। এমনিতেই এটা এক মাস বাইরে রাখা যাবে, তবে এক বছর ধরে সংরক্ষণ করে রাখার জন্য ফ্রিজে রাখতে হবে। আর চেষ্টা করবেন কাচের জারে রাখার। আশা করছি আমার রেসিপিটা দেখে কিভাবে টমেটো সস তৈরি করতে হয় আর কিভাবে সংরক্ষণ করতে হয় বুঝতে পেরেছেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।